কি ডিম দেখে আপনারা অবাক হচ্ছেন যে ডিমের আবার একটা ভিডিও করতে হয়? হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। তো আগে ডিমটা খেয়ে নিয়ে একটু এনার্জি বাড়িয়ে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমি কোন ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক, চলেন আমার মুরগি আজকে আপনাদের সাথে দেখাই যে এখানে আমার একটা কালো মুরগি আছে এবং তিনটে এরকম আমরা আমাদের বরিশালের ভাষায় যে বাক্সা বলি, বাক্সার মতো আছে। তো এখানে আমার এই যে কালো মুরগিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এখন সচরাচর মুরগি কিন্তু খুব কম গ্রামের মানুষ পালে, তারপরে হচ্ছে আমরা শহরে থাকার পরেও যে মুরগি পুষতে পারতেছি এটাই হচ্ছে অনেক কিছু। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে চারটা ডিম এখানে, কিন্তু যে ডিমগুলো এখন বর্তমানে মুরগির ডিম পনেরো টাকা করে পিস। তো এখানে ষাট টাকার ডিম আছে অলরেডি। তো আমার এই মুরগিটা অনেক লক্ষ্মী, মনে করেন যে ডিম পারতে পারতে এক মাস দেড় মাস হয়ে যায়, তাও ডিম পাড়া শেষ হয় না ওর। তো এখানে হচ্ছে ওরা থাকে। আর আমার আরও তিনটে বড় মুরগি আছে, এখানে একটা দেখছেন এটাও ডিম পাড়া হয়ে গেছে, এখন পর্যন্ত ডিম পারে না, এটা নতুন। আর এই হচ্ছে আমার মোরগ। তো আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আর নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চার যে বড় মুরগিটা, এই মুরগিটা আমি এরকম, এটা আমাদের এখানকার ভাষা, মানে আমাদের বাগেরহাট মোড়লগঞ্জের ভাষা আফরা বলে, আফরা। তো আফরার মধ্যে এরকম আটকায় রাখছি, কারণ হচ্ছে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে উনিশটা বাচ্চা আছে। বাচ্চাগুলো ষাটটা আছে একটু বড়, আর এক সপ্তাহ পর বাকিগুলো আর একটা মুরগির থেকে আনা, মানে আর একটা মুরগিতে আমি বাচ্চা ফুটাইতে দিছিলাম, সেই মুরগির বাচ্চাগুলো নিয়ে আসছি। যেহেতু আমার আমি ডিম দিছিলাম, তাই বাচ্চা ফুটানোর পর মুরগির বাচ্চাগুলো নিয়ে এসে একসাথে করছি, যার কারণে হচ্ছে ওরা ওই বড় মুরগিটা ওই ছোট মুরগির বাচ্চাগুলোরে বারবার ঠোকর দেয়। এই জন্য আমি বড় মুরগিটার এই ঠোঁট কাটে দিছি, তারপরও হচ্ছে ঠোকর দেয়। ঠোঁট কেটে পড়লাম মহা বিপদে একবার, মানে প্রথম শুরুতেই ঠোঁটটা কাটছিলাম। বিপদ বলতে হচ্ছে ওর ঠোঁট কাটার পর প্রচুর রক্ত বের হয়েছে, থামাইতে পারি না কোনোভাবেই, বায়োডিন এই সেই কোনোভাবেই থামতেছিল না। পরে যেভাবে হোক কষ্ট করে থামাইছি। তো তারপরেও ছোটো মুরগির বাচ্চাগুলো অনেক ঠোকর মারে, তো এই জন্য ওরে আটকায় রাখলে মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিই, আর যখন আবার বাচ্চাগুলো আটকাই তখন ওরে ছেড়ে দিই। তো এইভাবে করে এই পর্যন্ত মনে এক সপ্তাহ হয়েছে বা দশ দিন হয়েছে মুরগির ছোটো বাচ্চাগুলোর বয়স। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে আমি মুরগির ডিমগুলো নিয়ে আসছি। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন এবং একটা লাইক দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আল্লাহ হাফেজ।